আসসালামু আলাইকুম, APPLE BOOTH থেকে চলে আসলাম আমি আসাদুল ইসলাম। আর আজকে পর্যাপ্ত পরিমাণে স্টক নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এই স্টকগুলোর ভালো ভালো প্রাইজও আমরা করবো ইনশাল্লাহ। আর আপনারা জানেন আমাদের APPLE BOOTH থেকে আমরা সবসময় অথেন্টিক ডিভাইসগুলো চাওয়ার চেষ্টা করি। আমাদের স্টকে আমরা যথেষ্ট পরিমাণে যাচাই বাছাই করার পরে আপনাদের হাতে আমাদের যে স্টকের অ্যাভেলেবেল স্টক আছে আমরা আপনাদের হাতে তুলে দেই। এবং আমাদের সব থেকে অ্যাটলিস্ট আফটার সেল সার্ভিসের দিক থেকে যদি বলি, ভালো একটা আফটার সেল সার্ভিস আপনারা আমাদের APPLE BOOTH থেকে পেয়ে যাবেন। এবং ইনশাল্লাহ আমরা আরও বড় পরিসরে আপনাদেরকে নিয়ে আসতেছি এবং খুব শীঘ্রই আমাদের ফ্ল্যাগশিপ স্টোরও ওপেন হতে যাচ্ছে। সো আজকে আমাদের যে স্টকগুলো আছে আমি একটু আপনাদেরকে ধারণা দেবো এবং প্রাইস সম্পর্কেও ধারণা দেবো। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের শপ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র ৫,১০০ টাকা অ্যাডভান্স করে, এবং আপনার পুরাতন যে কোনো মডেলের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আর আমার যে আজকে স্টকে যে অ্যাভেলেবেল স্টকগুলো আছে আমি একটু আপনাদেরকে ধারণা দেবো। যদি এখান থেকে শুরু করি, 11 প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ৩৫ থেকে ৪৪ হাজার টাকার ভিতরে। আর এটা যেহেতু 64 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র ৪০,০০০ টাকায় ফুল বক্স সহ। এরপরে S24 ultra আছে, যেটা কিনা থাকবে ৮০ থেকে ৮২ হাজার টাকার মধ্যে। 3 আলট্রা, 3 আলট্রা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1 টেরাবাইট আছে ৭৫,০০০ এবং 256 জিবি, ৫১২ জিবি এগুলো 72, 68 থেকে 72-র মধ্যে পেয়ে যাবেন। এবং S22 plus আছে, যেটা কিনা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ২৯,০০০ টাকা। এবং S25, S24 আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, 4 পেয়ে যাবেন ৫২ থেকে ৫৫ এবং S25 পেয়ে যাবেন 69,000। এরপরে যদি একটু বক্স প্রোডাক্টগুলো থেকে একটু দেখাই, 16 প্রো ম্যাক্স একটু হাতে নিয়ে আমি দেখাই। 16 Pro Max 96% battery health, মাত্র ১,৩২,০০০ টাকায়। এরপরে 15 প্রো ম্যাক্স আপনারা পেয়ে যাবেন ১,১০,০০০ টাকায় ফুল বক্স সহ, হোয়াইট কালার, আপনাদের পছন্দের কালার। এরপরে 14 প্রো ম্যাক্স ব্ল্যাক কালার, আমরা যারা মেল কাস্টমার আছেন তাদের পছন্দের একটা কালার ব্ল্যাক কালার, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ২৫৬ জিবি মাত্র ৯০,০০০ টাকায় ফুল বক্স সহ। এরপরে 128 জিবি আছে, 128 জিবিগুলো পেয়ে যাবেন মাত্র ৮৫ থেকে ৮৬ হাজার টাকায়। এরপরে কালার আছে, আমাদের স্টকে কালার মোটামুটি অ্যাভেলেবেল আছে। এরপরে 14 প্রো সিরিজগুলো যদি একটু বলি, বক্স সহ 128 GB, 93% battery health, এটা পেয়ে যাবেন মাত্র ৮০,০০০ টাকা। এরপরে 15 Pro 97% battery health পেয়ে যাবেন 97,000 টাকায়। এরপরে 14 256 জিবি, 14 256 জিবি আমাদের স্টকে খুব কম আসে। আপনারা যারা সম্মানিত কাস্টমার আছেন তারাও অনেক পরিমাণে খুঁজেন, কিন্তু অ্যাভেলেবেল আমরা দিতে পারি না। আজকে আমার স্টকে হোয়াইট কালার ফুল বক্স সহ ইসিম সহ একটা ইউনিট আছে, যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ৬২,০০০ টাকায়। এরপরে 14 প্রো ম্যাক্সের আরও ইউনিট আছে এখানে ইউজড, যেগুলো আরও কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন, যেটা 256 পেয়ে যাবেন 88 থেকে 90 হাজার টাকায়। এরপরে 128 জিবি পেয়ে যাবেন আপনার 85 থেকে 84, 85 হাজার টাকায়। এরপরে কিছু অ্যান্ড্রয়েড ফোনও আমাদের কাছে আছে এবং 16 প্রো ম্যাক্সের যদি বলি, 16 প্রো ম্যাক্সের উইদাউট বক্সও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ইউনিটগুলো পেয়ে যাবেন 30 থেকে 32, 35 হাজার টাকার মধ্যে, condition wise, battery health wise. এরপরে 13 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্সের কথা যদি বলি, 13 প্রো ম্যাক্স 512 জিবি এবং 256 জিবি, যেটা পেয়ে যাবেন 65 থেকে 70 হাজার টাকার মধ্যে যে কোনো ইউনিট। এবং 12 প্রো ম্যাক্সেরও কিন্তু আমাদের সাথে অ্যাভেলেবেল আছে 128 জিবি এবং 256 জিবি, যেগুলো পেয়ে যাবেন 55 থেকে 60 হাজার টাকার মধ্যে। এরপরে যদি আমি একটু কাছ থেকে দেখাই 12 প্রো, 12 প্রো কিন্তু আরও স্টক অ্যাভেলেবেল আছে, এখানে চারটা ইউনিট আছে, এগুলো পেয়ে যাবেন 45,000 টাকা, 44, 45 হাজার টাকা 128 জিবি এবং 256 জিবি 47, 47,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে 14 প্রো, 14 প্রোর কিন্তু অসংখ্য স্টক আমাদের কাছে আছে, সবগুলো আমি হাতে নিতে পারতেছি না। 14 প্রো 256 যেটা পেয়ে যাবেন 80 থেকে 82 হাজার, 128 জিবি পেয়ে যাবেন 78, 78, 77 এর মধ্যে। এরপরে 15 প্রো, 15 প্রোরও এখানে স্টক আছে, আমি একটু দেখাই, সবগুলো কালারই আছে, ডেজার্ট কালার, ব্লু কালার এবং আপনার হোয়াইট কালার এবং ন্যাচারাল টাইটেনিয়াম কালার, সবগুলো কালার আছে। এগুলো 90 থেকে 95, 1 লাখের মধ্যে পেয়ে যাবেন storage wise, 256 GB, 128 GB। এরপরে যদি বলি 16 প্রো, 16 প্রো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার এবং ডেজার্ট কালার। এই স্টকগুলো 256 জিবি পেয়ে যাবেন 1,20,000 টাকার মধ্যে এবং 128 জিবি পেয়ে যাবেন 1,15,000 টাকার মধ্যে, একটু কম বেশি করে হবে কন্ডিশন ওয়াইজ এবং ব্যাটারি হেলথ ওয়াইজ। এরপরে যদি আপনি বেজ মডেলে চলে আসি, একটু কাছ থেকে যদি দেখাই বেজ মডেলের, আমি হাতে নিতে একটু কষ্ট হচ্ছে কারণ অনেকগুলো স্টক। 15 পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে, ব্ল্যাক কালার আছে, যেগুলো 100% পেয়ে যাবেন 70 থেকে 72 হাজার টাকার মধ্যে এবং একটু ব্যাটারি হেলথ যেগুলো কম আছে এগুলো পেয়ে যাবেন 65 থেকে 68-এর মধ্যে। এরপরে 14, 14 যদি আমি আপনাদেরকে দেখাই, 14 এবং 13, 14 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 52 থেকে 55 হাজার টাকার মধ্যে। এরপরে 13 যদি আমি আপনাদেরকে দেখাই, 13 পেয়ে যাবেন 45 থেকে 50-এর মধ্যে পেয়ে যাবেন আমাদের স্টকে। এরপরে আরও বিস্তারিত অবশ্যই আমাদের ফোন নাম্বার থাকবে, official phone number, WhatsApp number, এটাতে কল করে জেনে নেবেন। এরপরে 15 প্লাস, প্লাস সিরিজগুলো কিন্তু একটু স্লো আইটেম, আবার যখন প্রয়োজন হয় আসলে পাওয়া যায় না। প্লাসের পিঙ্ক কালার, এই ইউনিটটা ফিমেল কাস্টমারের জন্য আমি মনে করি বেস্ট একটা কালার। এটা 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 75,000 টাকায়। এরপরে 14 প্লাসের কিন্তু 128 জিবি আছে, যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 60,000 টাকায়। এরপরে 16ই একবারই লেটেস্ট এবং লাস্ট মডেল আমাদের কাছে আছে, মাত্র 14 বার এবং 15 বার চার্জিং টাইম। এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র, আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য মাত্র 61,000, 61,000 টাকায়।
এরপরে 16-এর অনেকগুলো ইউনিট ছিল আমাদের, প্রায় সোল্ড হয়ে গেছে, লাস্টে একটা ইউনিট আছে যেটা পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায়। এরপরে আইফোন 11 XS এই মডেলগুলো একটু কম পাওয়া যায় এবং 6s plus এই মডেলগুলো আমাদের স্টকে একটু কম থাকে। এগুলো আমাদের রিজনেবল প্রাইস সেগমেন্টে দেবো 20 থেকে 22, 25 এবং 11 27, 28, 30-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমাদের একটা অফার প্রাইস, যেটা ভিডিওটা অলরেডি আমি পোস্ট করে দিছি, এই ইউনিটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 63,000 টাকায় 15 128 জিবি, শুধু ডিসপ্লেতে কিছু দাগ থাকবে। আজকের এই ভিডিওর স্পেশাল প্রাইস এই 15, এটা খুব দ্রুতই বুক করতে হবে, আমাদের একটা ইউনিট আছে অফার প্রাইজের। এরপরে দুইটা ইনঅ্যাক্টিভ ডিভাইসও আমাদের সাথে আছে, 16 পিঙ্ক কালার 256, এটা আমাদের এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে 1,10,000 টাকা। এবং S24 ultra এই ভিডিও থেকে যারা ইনঅ্যাক্টিভ এই ডিভাইসটা নেবেন তারা পেয়ে যাবেন মাত্র 88,000 টাকায়, মাত্র 88,000 টাকায় S24 ultra. So আসলে মোটামুটি আমাদের স্টকে যে অ্যাভেলেবেল ইউনিটগুলো আছে আমি প্রাইসগুলোর আইডিয়া দিলাম। এরপরেও আরও ডিটেলস জানতে হলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে কল করতে হবে অথবা আমাদের শপ ভিজিট করতে হবে। এবং আমরা ইনশাল্লাহ আরও বড় পরিসরে আসতেছি এবং আমাদের অফিসিয়াল আউটলেট, ফ্ল্যাগশিপ আউটলেট খুব শীঘ্রই ওপেন হতে যাচ্ছে। আর আমাদের APPLE BOOTH-এর ঠিকানা Jamuna future park level 4 block D I সেন্টারের সাথে। এরপরে আমি আরেকটু ডিটেলস বলতে চাচ্ছি, অনেকে ডিসপ্লে ওয়ারেন্টি নিয়ে অনেক কনফিউশন থাকেন, অনেকে বলে এরপরে দেয় না। তো আমাদের APPLE BOOTH থেকে যদি আপনারা কোনো ফোনের ডিসপ্লে ওয়ারেন্টি নিতে চান সেক্ষেত্রে আমাদের 6.99% অ্যাড করতে হবে আপনার পণ্য প্রোডাক্টের উপরে। ইউজড ফোনের ক্ষেত্রে 6.99% অ্যাড করলে আপনি 3 মাসের ডিসপ্লে ওয়ারেন্টি পাবেন। এবং যারা ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো নেবেন, ইনটেক ডিভাইসগুলো, এটার ক্ষেত্রেও সেম 6.99 অ্যাড করলে আপনি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন 1 বছরের। সো আপনাদের জন্য আমরা সকল ওয়ারেন্টি পলিসি এবং সকল সুবিধা রাখছি এবং আমাদের প্রত্যেকটা ইউনিটে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকছে। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে এবং আরও ভালো আফটার সেল সার্ভিস নিয়ে আসবো। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা চাই এবং আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন খুব বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এয়ারপডস প্রো থাকবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ারকারী থাকবেন তাদের জন্য ইনশাল্লাহ এয়ারপডস প্রো থাকবে, আমি কথা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এবং এরপরে আমাদের নেক্সট আরও ভিডিও আসবে এবং আরও ভালো ভালো প্রাইস ইনশাল্লাহ আমরা করব। এর থেকেও আরও বেশি স্টক, এখানে আপনারা যে স্টকগুলো দেখতেছেন এর থেকেও আরও বেশি স্টক নিয়ে ইনশাল্লাহ APPLE BOOTH আপনাদের সামনে হাজির হবে এবং আরও ভালো প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা এবং আপনাদের কাছ থেকে বেশি বেশি করে শেয়ার চাচ্ছি। সো আজকে এখানেই এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, thank you.